দেশের নতুন প্রধান বিচারপতি হিসেবে শপথ নিলেন বি.আর গাভাই। প্রথম বৌদ্ধ প্রধান বিচারপতি পেল ভারত। দেশের 52তম প্রধান বিচারপতি হিসেবে শপথ নিলেন বিচারপতি ভূষণ রামকৃষ্ণ গাভাই। 2025-এর 23 নভেম্বর পর্যন্ত ভারতের সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতির দায়িত্ব সামলাবেন বিচারপতি বি.আর গাভাই। বিচারপতি বালাকৃষ্ণনের পরে দেশের দ্বিতীয় দলিত প্রধান বিচারপতি হচ্ছেন বি.আর গাভাই। দেশের 52তম প্রধান বিচারপতি হিসাবে আজ শপথ গ্রহণ করলেন বিচারপতি ভূষণ রামকৃষ্ণ গাভাই। বুধবার রাষ্ট্রপতি ভবনে শপথ নিলেন নতুন প্রধান বিচারপতি। প্রথম বৌদ্ধ হিসাবে ভারতের প্রধান বিচারপতি হলেন গাভাই। শপথ গ্রহণ শেষ হওয়ার পর তাকে শুভেচ্ছা জানিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে বিচারপতি সঞ্জীব খান্না সহ অনেকেই। আজ বুধবার রাষ্ট্রপতি ভবনে বিচারপতি গাভাইয়ের শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এবং বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। এছাড়াও উপস্থিত ছিলেন প্রাক্তন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, শীর্ষ আদালতের বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি বেলা ত্রিবেদী, বিচারপতি PS Narasimha এবং কেন্দ্রীয় মন্ত্রিসভার অন্যান্য সদস্যরাও। শপথ গ্রহণ অনুষ্ঠানের পর বিচারপতি গাভাইকে শুভেচ্ছা জানিয়েছেন সকলেই। গতকাল মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে অবসর নিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। রীতি অনুযায়ী আইন মন্ত্রক প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার কাছে তার উত্তরসূরির নাম প্রস্তাবের আহ্বান করেছিলেন, আর সেই মতো বিচারপতি সঞ্জীব খান্না বি.আর গাভাইয়ের নাম প্রস্তাব করেছিলেন। আগামী 6 মাসের জন্য দেশের প্রধান বিচারপতি হয়েছেন গাভাই। চলতি বছরের নভেম্বর মাসে অবসর নেবেন তিনি। বিচারপতি বালাকৃষ্ণনের পর দেশের দ্বিতীয় দলিত প্রধান বিচারপতি হচ্ছেন বি.আর গাভাই এবং প্রথম বৌদ্ধ হিসাবে তিনি প্রধান বিচারপতি হলেন। 2023 সালে বোম্বে হাইকোর্টের অতিরিক্ত বিচারপতি নিযুক্ত হন গাভাই। 2025 সালে স্থায়ী পদ পান তিনি। 2019 সাল থেকে তিনি শীর্ষ আদালতের বিচারপতি হিসাবে দায়িত্ব নেন। নোটবন্দি থেকে শুরু করে ইলেকটোরাল বন্ডের মতো অন্তত 300টি মামলায় যুক্ত ছিলেন তিনি। এবার আগামী 6 মাস তিনি দেশের প্রধান বিচারপতির দায়িত্ব সামলাবেন।
मैं
मैं भूषण रामकृष्ण गवई,
जो भारत के उच्चतम न्यायालय का मुख्य न्यायमूर्ति नियुक्त हुआ हूँ,
जो भारत के उच्चतम न्यायालय का मुख्य न्यायमूर्ति नियुक्त हुआ हूं,
सत्यनिष्ठा से प्रतिज्ञा करता हूँ
सत्यनिष्ठा से प्रतिज्ञा करता हूं
कि मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति
कि मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति
सच्ची श्रद्धा और निष्ठा रखूंगा।
सच्ची श्रद्धा और निष्ठा रखूंगा।
मैं भारत की प्रभुता और अखंडता अक्षुण्ण रखूंगा
मैं भारत की प्रभुता और अखंडता अक्षुण्ण रखूंगा
तथा मैं सम्यक प्रकार से और श्रद्धापूर्वक तथा अपनी पूरी योग्यता, ज्ञान और विवेक से
तथा मैं सम्यक प्रकार से और श्रद्धापूर्वक तथा अपनी पूरी योग्यता, ज्ञान और विवेक से
अपने पद के कर्तव्यों का
अपने पद के कर्तव्यों का
भय या पक्षपात, अनुराग या द्वेष के बिना पालन करूंगा।
भय या पक्षपात, अनुराग या द्वेष के बिना पालन करूंगा।
तथा मैं संविधान और विधियों की मर्यादा बनाए रखूंगा।
तथा मैं संविधान और विधियों की मर्यादा बनाए रखूंगा।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।